নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেশের অন্যতম এক আলোচিত এবং বিতর্কিত বিষয় হলো SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারে শুরু করে ফেলেছেন এবং পরবর্তীতে যা শোনা যাচ্ছে তা এই আগস্ট মাসের শেষেই অথবা সেপ্টেম্বরের প্রথম দিকেই কিন্তু এই SIR অর্থাৎ special intensive revision Election Commission of India পশ্চিমবঙ্গেও শুরু করতে চলেছে। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটাও বলছে যে এই যে SIR তারা কিন্তু সমগ্র ভারতেই করে ফেলবে ধীরে ধীরে। তো দেখা যাক যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সাধারণ মানুষ খুব দুশ্চিন্তায় ভুগছেন। এছাড়াও ভুগছেন আর এক শ্রেণীর কর্মচারী যারা মূলত BLO হিসেবে নিযুক্ত হয়েছেন, তারা বুঝে উঠতে পারছেন না যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আওতায় তাদেরকে কেমন ধরনের কাজ করে করতে হবে। আবার ঠিক তেমনইভাবে সাধারণ মানুষও বুঝতে পারছেন না যে তারা কী কী ডকুমেন্টস জমা দেবেন কিংবা তাদের কী করণীয়। তা আসুন দেখা যাক, আজকের ভিডিওতে এই সংক্রান্ত কিছু আলোচনা আমরা করব। এই যে SIR, তার অন্যতম একটা যে প্রক্রিয়া সেটা হচ্ছে এইচ টু এইচ প্রসেস, অর্থাৎ হাউস টু হাউস গিয়ে বিএলওকে কিন্তু এই সমস্ত যে ফর্ম, সেই ফর্মগুলোকে প্রদান করতে হবে, তাদেরকে সম্পূর্ণভাবে যে সমস্ত ইলেক্টর রয়েছেন তাদেরকে সাহায্য করতে হবে। তা আসুন দেখা যাক এই এইচ টু এইচ প্রসেসটা কী। এইচ টু এইচ প্রসেসে বিএলওকে কিছু জিনিস প্রোভাইড করা হবে প্রথম থেকেই, যেটা হচ্ছে তাকে দেওয়া হবে একটা আইডেন্টিটি কার্ড, তাকে দেওয়া হবে একটা কিট ব্যাগ যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত প্রয়োজনীয় সামগ্রী সেই কিট ব্যাগের মধ্যে থাকবে। এছাড়াও থাকবে এনুমেরেশন ফর্ম, যে ফর্মটা BLO বাড়ি বাড়ি টু বাড়ি গিয়ে, হাউস টু হাউস গিয়ে যে সমস্ত এক্সিস্টিং ইলেক্টার্স রয়েছেন তাদেরকে সরবরাহ করবেন। এখানে লক্ষণীয় বিষয় যে এই যে এনুমেরেশন ফর্ম যেটা অ্যানেক্সার সিতে পাওয়া যাবে, সেটা সেই এনুমেরেশন ফর্ম কিন্তু অনেক তথ্যাদি, অর্থাৎ আপনার নির্দিষ্ট এনুমেরেশন ফর্ম কিন্তু আপনার কাছে পৌঁছাবে। এমন নয় যে আপনার কাছে না পৌঁছে অন্য কারো কাছে পৌঁছে গেল, এবং সেটা আপনার হাতেই পৌঁছাবে, আপনার এনুমেরেশন ফর্মটা আপনার হাতেই পৌঁছাবে। এবং এটা বলা হচ্ছে, এটাই লক্ষণীয় যে এই এনুমেরেশন ফর্মের কিন্তু অনেক অংশই বা অনেক তথ্যাদি প্রথম থেকেই প্রি প্রিন্টেড থাকবে। যেমন মনে করুন আপনার ইলেকটোরাল যে রোল অথবা আপনার নাম অথবা আপনার কনস্টিটুয়েন্সি অ্যাসেম্বলি অথবা আপনার পার্লামেন্টারি অ্যাসেম্বলি, এগুলো কিন্তু প্রথম থেকেই প্রি প্রিন্টেড থাকবে। তার মানে এই নয় যে আপনাকে কোনো কিছুই আর ফিল আপ করতে হবে না, আপনার জন্য অনেক তথ্যাদি রয়েছে যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ছিল এইচ টু এইচ প্রসেসের যে সাধারণ একটা কথাবার্তা যেটা আমরা জানলাম। এছাড়া যে বি নাম্বার পয়েন্ট, সেখানে বলা হচ্ছে বিএলও প্রত্যেক বাড়ি টু বাড়ি ভিজিট করবেন এবং তিনি প্রত্যেক এক্সিস্টিং ইলেক্টর যারা রয়েছেন তাদেরকে এই এনুমারেশন ফর্মটা প্রদান করবেন এবং তাদেরকে সাহায্য করবেন যাতে তারা স্মুথলি এই ফর্মটাকে ফিল আপ করতে পারেন। সিতে বলা হচ্ছে, মনে করুন কোনো একজন বিএলও আপনার বাড়ি গিয়েছেন এবং আপনার বাড়িতে তিনি আপনাকে দেখতে পাননি কিংবা আপনার বাড়িতে তালা ঝুলছে, সেক্ষেত্রে সেই বিএলও কিন্তু আপনার বাড়ি সেই যে এনুমারেশন ফর্ম সেটাকে স্লিপ করে দিতে পারেন এবং তিনি অন্ততপক্ষে আপনার বাড়ি তিনবার ভিজিট করবেনই। এমন নয় যে আপনার বাড়িতে তালা মারা দেখে এসছেন সেই জন্য আপনার বাড়ি আর গেল না গেলেন না, কিন্তু নিয়ম হচ্ছে এটাই যে তাকে অন্ততপক্ষে তিনবার আপনার বাড়িতে ভিজিট করতেই হবে। তাই এরকম দুশ্চিন্তার কোনো কারণ নেই যে হয়তো বা আমি ছিলাম না, আমার তালা মারা আছে, তালা ঝুলছে বাড়িতে, তাই বিএলও মহাশয় হয়তো আর আসবেন না, এরকম কোনো দুশ্চিন্তার কারণ আপনাদের নেই। ডিতে বলা হচ্ছে যে সমস্ত এক্সিস্টিং ইলেক্টর, মনে করুন তারা অফলাইনে এই যে এনুমারেশন ফর্ম, সেই ফর্মটাকে প্রোভাইড করতে পারলেন না, তাদের জন্য অনলাইনে এই সমস্ত এনুমারেশন ফর্মগুলোকে আপলোড করার ব্যবস্থা থাকবে। তবে হ্যাঁ, তারা যে সমস্ত রিকুইজিট ইনফরমেশন থাকবে সে এবং সেগুলোকে সেলফ অ্যাটেস্টেডের মাধ্যমে বিএলওকে সরবরাহ করবেন। তবে যারা এক্সিস্টিং ইলেক্টর রয়েছেন তাদের জন্য অনলাইনেও এই যে এনুমারেশন ফর্ম সেটাকে আপলোড করার ব্যবস্থা আছে এবং তারা যথাযথ এবং প্রয়োজনীয় যে সমস্ত তথ্যাদি কিংবা ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস আপলোড করেই এনুমারেশন ফর্মটাকে আপলোড করবেন অনলাইনে। সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। তাই এরকম মনে করার কারণ নেই যে আপনি হয়তো বাইরে আছেন, আপনার অফলাইনে হচ্ছে না, তাই এসআইআর থেকে আপনার নাম কাটা পড়ে যাবে, যে আতঙ্কে আপনারা অনেকেই ভুগছেন, এরকম মনে করার কোনো কারণ নেই, কেননা অনলাইন মোডটাকেও সঙ্গে সঙ্গে চালু করে রাখা হবে। প্রত্যেক যে এক্সিস্টিং ইলেক্টর রয়েছেন যারা এনুমারেশন ফর্মটাকে সাবমিট করবেন, তারা এই এনুমারেশন ফর্মের সঙ্গে প্রয়োজনীয় তথ্যাদি ডকুমেন্টস দেবেন এবং সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড অবশ্যই হতে হবে এবং সেইগুলো যে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টসগুলো তারা তুলে দেবেন বিএলও এর হাতে। বিএলও মহাশয় পুনরায় হাউস টু হাউস ঘুরবেন এবং যে সমস্ত এনুমারেশন ফর্মগুলো ফিল আপ করবার জন্য দেওয়া হয়েছিল সেগুলো তিনি সরবরাহ সেগুলো তিনি নিজের কাছে সংগ্রহ করবেন এবং পরবর্তীতে তিনি আরও এবার মনে করুন আপনি হয়তো আপনার যে এনুমারেশন ফর্ম সেটা অনলাইন সাবমিট করেছেন, তো আপনার হয়তো ঘুম আসছে না যে আমি ঠিক যে ডকুমেন্টস সেগুলো প্রদান করেছি তো। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে বিএলওকে দিয়ে আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেই ডকুমেন্টসগুলোকে ভেরিফাই করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার সম্মুখীন আপনি অসুবিধার সম্মুখীন হবেন না কিংবা আপনার কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে বিএলও যিনি আছেন আপনার নির্দিষ্ট এলাকায়, তিনি যে সমস্ত এনুমারেশন ফর্মগুলোকে সংগ্রহ করবেন সেই এনুমারেশন ফর্মগুলোকে তিনি তার যে ইআরও অথবা এইআরও আছেন তাদের কাছে জমা করবেন উইথ it's documents, যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সমেত। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এনুমারেশন ফর্মটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এনুমারেশন ফর্মটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো, কিন্তু যেহেতু ভিডিওটা খুব লম্বা লম্বা হয়ে গেল সেই জন্য আমি আর এনুমারেশন ফর্মটা নিয়ে আলোচনা করলাম না। পরে ভিডিওতে আমি এই এনুমারেশন ফর্মটা নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।